শ্রীমদ্ভাগবত মাহাত্ম্য স্বয়ং ভগবান কর্তৃক ব্রহ্মার প্রতি কথিত। লোকবিখ্যাত শ্রীমদ্ভাগবত পুরাণ প্রতিদিন শ্রদ্ধালু চিত্তে শ্রবণ করা উচিত। এর দ্বারা আমরা প্রভূত সন্তুষ্ট হই। যে ব্যক্তি প্রতিদিন ভাগবত মহাপুরাণ পাঠ করে, সে প্রতিটি অক্ষরে উচ্চারণের সাথে সাথে কপিলা গোদানের পুণ্য অর্জন করে। যে মানুষ প্রতিদিন অর্ধেক বা এক চতুর্থাংশ ভাগবত শ্লোক পাঠ বা শ্রবণ করে, তার 1000 গোদানের ফল লাভ হয়। হে পুত্র, পবিত্র চিত্ত হয়ে যে প্রতিদিন ভাগবতের একটি শ্লোক পাঠ করে, তার অষ্টাদশ পুরাণ পাঠের ফল প্রাপ্তি হয়। নিত্য যেখানে আমার কথা হয়, সেখানে বিষ্ণু পার্ষদ প্রহ্লাদ প্রমুখ উপস্থিত থাকেন। আমার এই ভাগবত শাস্ত্রের যে প্রতিদিন পূজা করে, সে কলির প্রভাব থেকে মুক্ত থাকে, তার উপরে কলির কোনো অধিকার থাকে না। যে মানুষ নিজের ঘরে বৈষ্ণব শাস্ত্রের পূজা করে, সে সর্বপাপ মুক্ত হয়ে দেবতাদের দ্বারা বন্দনীয় হয়। কলিযুগে যার নিজের ঘরে প্রতিদিন ভাগবত শাস্ত্রের পূজা করে, তারা আনন্দিত চিত্তে ভূমণ্ডলে বিচরণ করে। কলির থেকে নির্ভয় হয়ে আস্ফালন করে, তাদের ওপর আমি সতত প্রসন্ন থাকি। হে পুত্র, মানুষ যতদিন পর্যন্ত তার ঘরে ভাগবত শাস্ত্র রক্ষা করে, তার পিতৃপুরুষগণ ততদিন পর্যন্ত দুধ, ঘি, মধু ও স্বাদু পানীয় পান করেন। বিষ্ণুভক্ত মানুষকে যে ভক্তিযুক্ত চিত্তে ভাগবত শাস্ত্র দান করে, সে সহস্র কোটি কল্প পর্যন্ত অর্থাৎ অনন্তকাল পর্যন্ত আমার বৈকুণ্ঠ ধামে নিবাস করে। নিজ গৃহে ভাগবত শাস্ত্র পূজনকারী ব্যক্তি এক কল্প পর্যন্ত সমস্ত দেবতাদের পরিতৃপ্ত করে। নিজ গৃহে ভাগবতের অর্ধ বা এক চতুর্থাংশ শ্লোকও যদি থাকে, তবে তার কাছে অন্যান্য শত সহস্র গ্রন্থের সংগ্রহ তুচ্ছ। কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র না থাকে, যমপাশ থেকে তার কখনো মুক্তি নেই। এই কলিযুগে যার গৃহে ভাগবত শাস্ত্র নেই, তাকে কি বৈষ্ণব বলা যায়? সে তো চণ্ডালেরও অধম। হে লোকেশ ব্রহ্মাবৎস, আমার নিত্য সন্তুষ্টির জন্য সর্বস্বের বিনিময়েও মানুষের বৈষ্ণব শাস্ত্রের সংগ্রহ করা উচিত। এই কলিযুগে যেখানে সেখানে পবিত্র ভাগবত শাস্ত্র রক্ষিত থাকে, দেবতাদের সাথে নিয়ে আমি সর্বদাই সেখানে উপস্থিত থাকি। শুধু তাই নয়, যেখানে গঙ্গাদি নদী, ব্রহ্মপুত্রাদি নদ ও মানসাদি সরোবর রূপ প্রসিদ্ধ সকল তীর্থ বাস করে, সম্পূর্ণ যজ্ঞ, মুক্তিদাত্রী, অযোধ্যাদি সপ্তপুরী এবং পাবন পর্বতসমূহ সেখানে শতনিবাস করে।
হে লোকেশ, যশ, ধর্ম ও বিজয় প্রাপ্তির জন্য এবং পাপক্ষয় ও মোক্ষপ্রাপ্তির জন্য ধার্মিক মানুষের সদাই আমার ভাগবত শাস্ত্র শ্রবণ করা উচিত। এই পাবন শ্রীমদ্ভাগবত পুরাণ আয়ু, আরোগ্য ও পুষ্টিদাতা। এই শাস্ত্র পাঠ অথবা শ্রবণে মানুষের সকল রকম পাপ থেকে মুক্ত হয়ে যায়। হে লোকেশ, এই পরম উত্তম ভাগবত যে শ্রবণ না করে আর শুনলেও যে আনন্দিত হয় না, যমরাজই তাদের প্রভু, তারা সর্বদাই যমরাজের বশে থাকে। আমি একথা সত্য করে বলছি। হে পুত্র, যে মানুষ সদাই বিশেষত একাদশী তিথিতে ভাগবত শুনতে না যায়, তার মতো পাপী আর কেউ নেই। যার ঘরে ভাগবতের একটি শ্লোক, অর্ধেক শ্লোক অথবা শ্লোকের একটি পাদ লেখা থাকে, তার ঘরে আমি নিবাস করি। মনুষ্যলোকে সমস্ত পুণ্য আশ্রমে ভ্রমণ বা সম্পূর্ণ তীর্থসমূহে স্নান তত পুণ্যকারক নয়, একক এই শ্রীমদ্ভাগবত যত পুণ্যকারক। হে চতুর্মুখ, যেখানে যেখানে ভাগবত কথা পাঠ হয়, বৎসপ্রিয়া গাভীর মতো আমি সেখানে সেখানে গমন করি। যে আমার এই ভাগবত কথা পাঠ করে, যে সদাই ভাগবত কথা শ্রবণ করে আর আমার এই কথা শুনে যে হার্দিক প্রীতি লাভ করে, তাকে আমি কখনো ত্যাগ করি না। হে পুত্র, যে ব্যক্তি এই পরম পুণ্যময় শ্রীমদ্ভাগবত শাস্ত্র দেখে নিজের আসন থেকে উঠে না দাঁড়ায়, তার একক এক বছরের অর্জিত ধর্মকর্মের সমস্ত পুণ্যই নষ্ট হয়ে যায়। শ্রীমদ্ভাগবত গ্রন্থ দেখে যে প্রত্যাখ্যান, প্রণাম ইত্যাদির দ্বারা তাকে সম্মান প্রদর্শন করে, তাকে দেখে আমি অনুপম আনন্দ লাভ করি। যে দূর থেকে শ্রীমদ্ ভাগবতকে দর্শন করে তার সামনে যায়, সে প্রতি পদক্ষেপেই অশ্বমেধ যজ্ঞের পুণ্য লাভ করে, তাতে কোনো সন্দেহ নেই। যে ব্যক্তি শ্রীমদ্ ভাগবতকে দর্শন করে দাঁড়িয়ে তাকে প্রণাম করে, তাকে আমি ধন, স্ত্রী, পুত্র আর আমার ভক্তি প্রদান করি। হে পুত্র, মহারাজোচিত সামগ্রীসমূহে যুক্ত হয়ে ভক্তিভরে যে শ্রীমদ্ ভাগবতের কথা শ্রবণ করে, আমি তার বশীভূত হয়ে যাই। হে সুব্রত, যে ব্যক্তি পার্বণ সম্বন্ধীয় সমস্ত উৎসবাদিতে আমার প্রসন্নতার জন্য বস্ত্র, অলঙ্কার, পুষ্প, ধূপ ইত্যাদি অর্পণ করে, পরম উত্তম শ্রীমদ্ ভাগবত পুরাণ ভক্তিভরে শ্রবণ করে, পতিব্রতা রমণী যেমন সচ্চরিত্র স্বামীকে বশীভূত করে, ওই ব্যক্তি আমাকে সেই রকম নিজের বশীভূত করে রাখে।